শুভ সকাল বন্ধুরা, আসামের ছোট্ট চ্যানেল থেকে আমি পুনম, আমাদের ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। আজকে বারটা হচ্ছে মঙ্গলবার, আর আজকে হচ্ছে আমাদের এখানে বড় শীতলা বাড়িতে লাবণী পূজা স্টার্ট। আজকে মেলা বসবে, পূজা স্টার্ট আজকের থেকে। তো যাই হোক, এখন সময় হচ্ছে সকাল 7:05 বাজে। তো এই তো সকালে অনেকটা আগে ঘুম থেকে উঠেছিলাম, একটু এডিট বাকি ছিল আর কি, এডিট করছিলাম। যাই হোক, এই তো সকাল সকাল উঠে এখন কাজ বাজ করবো আর কি। আর আজকে জানো, আজকে সকাল থেকে একদম কি বলবো, মানে ভীষণ গরম, আর একদম সকাল না হতে রৌদ্র উঠে গেছে, 5:30 রৌদ্র উঠে গেছে আজকে। যাই হোক, এদিকে দেখো মা সব বাসন বের করে নিয়েছে, এখন ধোবো। আর আজকে স্নান টান করে আর কি একটু এখানে এই যে একটার মধ্যে তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়ির আর কি পাশে শীতলা মায়ের মন্দির আছে, তো এখানে স্নান করে জল ঢালবো। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এই যে একটা, এই যে তো এই তো দেখো শীতলা মায়ের মন্দির। তো আমরা এখানটায় জল ঢালি, তো আজকে স্নান টান করে আর কি এখানে জল ঢালবো। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে বাসন টাসন ধুয়ে নিই, বিছানা আমার ওঠানো হয়ে গেছে। তো এই তো বাসনটা ধুবো, বাসনটা ধুয়ে তারপর আরো টুকটাক কিছু কাজ আছে, করে স্নান টান করে নেবো। চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা।
আজ থেকে বড় শীতলা বাড়িতে শীতলা মায়ের পূজা স্টার্ট হয়ে গেল। হ্যাঁ, আসামে সবচেয়ে বিখ্যাত মন্দির লামডিঙে এই যে শীতলা মায়ের মন্দির। অনেক বড় মায়ের মূর্তি, অনেক বড় মায়ের মন্দির। এখানে অনেক দূর দূর থেকে সবাই পুজো দেখতে আসে, খুব সুন্দরভাবে পুজো হয়। যাই হোক বন্ধুরা, তো এই তো আজকে মঙ্গলবার, তো আজকে হচ্ছে মার পুজো স্টার্ট। তো এই যে পুজোটা অনেক আগে থেকে স্টার্ট হওয়ার কথা, কিন্তু কথা হচ্ছে কিছু কারণে, কিছু কারণ বলতে মানে ভোটের জন্য আর কি পুজোটা একটু পিছিয়ে দিচ্ছে, কারণ মেলা না হলে কিন্তু ভালো লাগে না, তাই না? তো যাই হোক, যখন আর কি পুজোর সময়টা আর কি ছিল, মানে চৈত্র মাসের দিকে আর কি পুজোটা শুরু হয়, তো তখন আর কি পুজো হয়ে গেছে, একবার পুজো হয়ে গেছে, যেটা মেন পূজা প্রত্যেক বছর হয় ওটা হয়ে গেছে। কিন্তু এই যে আজকে থেকে হচ্ছে পুজোও হবে, মেলাও হবে। তো যাই হোক, আজকে তো পুজো মানে শুরু, তো সবাই আমাদের একদিক থেকে আর কি সবাই আর কি আজকে জল ঢালতে মানে গেল, সকাল সকালে চলে গেছে। আমাদের বাসার থেকেও গিয়েছে, আমার জাল গিয়েছে। তো আমি আর যাইনি, কারণ কি আমি ঋতিকাকে নিয়ে যাব, তো ওইখানটায় না লাইন ধরে পুজো দিতে হয়, তো ঋতিকাকে কোলে নিয়ে খুবই সমস্যা, তাই আর কি। আর যদি ঋতিকা বাবা থাকতো তবে কিন্তু যেতে পারতাম। হ্যাঁ, ঋতিকা বাবা আসছে, ঋতিকা বাবা ফোন করলো, বললো যে ও আসছে আজকে। তো ও আসতে আসতে প্রায় 10টা বেজে যাবে, আর 10টার সময় মানে ওইখানে যাওয়া মানে বুঝতেই পারছো মানে খুবই কষ্ট আর কি মানে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি একবার ঋতিকার মানসিক পুজো দিয়েছিলাম, লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হয়, আর মনের মতো মানে ইচ্ছে মতো আর কি পুজো দেওয়া যায় না, আস্তে আস্তে দেওয়া যায় না, কারণ আমার পিছে তো অনেক লাইন থাকবে, তাই না? অনেক মানুষ থাকবে, সবাই পুজো দেবে।
তো খুব তাড়াহুড়োর মধ্যে আর কি পুজো দিতে হয়, যেটা আমার একদমই ভালো লাগে না। আমি একদম আস্তে আস্তে পুজো দেবো, মানে সেটা ভালো লাগে। তো যাই হোক, তার জন্য আর কি আমি আর গেলাম না। এই তো আমাদের পাশের বাড়ি, কাকিমাদের বাড়ি মানে, তো ওইখানে মা শীতলা মায়ের মন্দির আছে, তো শীতলা পূজা হয়। তো ওইখানটায় আর কি জল ঢালবো মনের মতো শান্তি মতো ঋতিকাকে নিয়ে এখানটায় জল ঢালবো আর কি। আর মা তো সবখানে একই, তাই না? সব জায়গাতেই মা একই। গাছের তলায় যেমন মা আছে, মন্দিরও তেমন মাই আছে, তাই না? যাই হোক বন্ধুরা, তো এদিকে তার জন্য আজকে আমি সকালে সমস্ত কাজকর্ম করে নিচ্ছি। আজকে নিরামিষ খাবো। আর সকাল থেকে আমি এখন পর্যন্ত কিছু খাইনি, আজকে আমি উপাস। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে নিচ্ছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ নিরামিষ খাবো তার কারণে। আর গতকালকে আমি রান্নাঘর গ্যাস ট্যাস একদম সাবান দিয়ে মুছে রেখেছিলাম। তো সকালবেলা শুধু একটু লাল চা করা হয়েছে, মা ওরা খেয়েছে, তো তার কারণে একটা কাপড় ভিজিয়ে আমি আবারও গ্যাসটা সুন্দর করে মুছে নিয়েছি। তো এই তো জেঠিমাদের কুয়া থেকে, তারপর হচ্ছে কাকাদের কুয়া থেকে, আমরা দুই কুয়া থেকে জল আনি, আমাদের কুয়া নাই। তো এক কুয়া থেকে কত জল নেব বলো, জলও শেষ হয়ে যায়, আমাদের কুয়ার জল শেষ হয়ে যায়। তো তার কারণে দুই কুয়া থেকে জল আনি। তো যাই হোক, এদিকটা দেখো জল এনে হচ্ছে আমি এখন গোবর মাটি গুলে নিচ্ছি। আর ঋতিকা দেখো কত কাজ করছে। আর ঋতিকা বাবা আমাকে ফোন করলো, ফোন করে বলছে যে তাড়াতাড়ি স্নান টান করে নিতে, ও আসছে। তো ও মানে 10টায় আসছে, তো এখনও যেন 10টা বাজেনি। আমি ভাবলাম যে না, আমার কাজকর্মগুলো আমি করে নিই, এই তো লেপা মোছা কাজকর্ম, এগুলি কাজকর্ম করে নিই, করে তারপর হচ্ছে আমি আস্তে ধীরে সুন্দর করে স্নান করব। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে মানে প্রত্যেক মঙ্গলবার আর কি আমাদের ঘরে বিপদনাশিনী ঘট বসাই আমরা। তো আজকে একটু মানে অনেক চাপই আছে, তো রান্নাঘরের দিকটা আর কি আজকে মা সামলে নেবে। আজকে আমার এই যে এই কাজকর্মগুলো আর কি, এগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এদিকে হচ্ছে ঘরটা লেপা হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে দুয়ারের মুখটা সুন্দর করে লেপে নিচ্ছি। তো লেপে তারপর স্নান টান করে নেব, বাস হয়ে গেল। স্নান টান করে সুন্দর করে ঘরের পুজো দিব, ঘরের পুজো দিয়ে তারপর মন্দিরে পুজো দিব।
তো এদিকে আমার বন্ধুরা রান্নাঘরটা লেপা হয়ে গেছে। আর এখন হচ্ছে দেখি টুকটাক আর কি কাজকর্ম আছে। আর এই যে দুয়ারের মুখটা দেখো ভেঙে গেছে, এই যে একটা একটুখানি মাটি লাগাবো। এই যে তো ভেবেছিলাম যে এখন স্নান করে পুজোটা দিয়ে দিব। তো ঋতিকা বাবা বলছে যে ঋতিকা বাবা আসছে, তো আসার সময় ও আর কি ডাব আনবে। তো দেখি তার জন্য একটু অপেক্ষা করি। 10টা মানে ওই দিক থেকে 10টা ট্রেন আছে, তো ধরো আসতে আসতে 10:30 বাজবে। তো তার আগে আমি এদিকে স্নান টান করে আমি এদিকে ঠাকুর ঘরে পুজোটা দিয়ে দিব। তো ঋতিকা বাবা আসলে তারপর এখানে পুজোটা দেবো। এদিকে মা হচ্ছে কাপড় ধুচ্ছে। হ্যাঁ, তো চলো বন্ধুরা, দেখি এখন কী বা করি কাজ, চলো আসছি পরে।
সমস্ত কাজকর্ম হয়ে গেছে বন্ধুরা, আমি এখন যাব স্নানে। তো স্নানে যাব, তো দেখো কাপড় জামা নিয়ে নিয়েছি, তারপর দেখি যে আমার ছায়াটা একটুখানি ছিঁড়ে গেছে। তো ভাবলাম যে না সেলাইটা করে নি, আজ অনেকটা সময় আছে তো, ঋতিকা বাবা এখনও আসেনি, তার কারণে দেখো বসে বসে সেলাই করে নিচ্ছি। তো এই তো ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেলে সেলাই করলে আর কি হয়ে যায়। তো চলো বন্ধুরা, এটা সেলাই করে একবার আমি স্নান করে নিব, স্নান করে আসছি।
ওই সাইডে দিয়া বড় ডালাটা দাও, ওই সাইডে দিয়ে বড় ডালাটা দাও, একটু ঘুরে গিয়ে ওই দিকটা ঘুরো।
ডালা আছে দিকে,
হ্যাঁ, বড় ডালাটা
ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে। আর না, এই দিক দিয়ে সাইড দিয়ে যাও।
দেখছো না, এই যে বড়টা সাইডে।
ওই যে ওই সাইডে গাছ লাগায়ও না গাছে গায়ে।
ও ডালটা কইতাছো?
ঋতিকা পাপা চলে আসলো বন্ধুরা। ঋতিকা পাপা আসার সময় একটা ডাব আনলো, 5 রকমের মিষ্টি আনলো, কলা আনলো। তো এই তো ঋতিকার স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, স্নান করেই তো পুজো দেবো তাই না। তো যাই হোক, ঘরের পুজো টুজো দিয়ে দিয়েছি, ঘরে মা বিপন্নাশিনীর ঘট বসিয়ে পুজো দিয়ে দিয়েছি। এদিকটা দেখো আমি এখন জল ঢেলে দিয়েছি মা শীতলা মায়ের গাছে, তো শীতলা মায়ের মন্দিরে আর কি। তো মা তো সবখানে একই, এখানে যে মার শীতলা গাছ আছে এখানেও মা আছে, আর মন্দিরে ওইখানেও মা আছে। মাকে তুমি মন ভরে যেখান থেকে মাকে ডাকবে মন ভরে মা সাড়া দিবে, মা ওইখানটাই থাকবে তাই না। আর আমার দিদিকে দেখো একটু দূরে বসেছে, কারণ এই যে শীতলা গাছটা আছে যে মানে অনেকটা আর কি চারিদিকে ছড়িয়ে গেছে। তো আমিও খুব ভয়ে ভয়ে দিচ্ছিলাম আর কি, যদি আর কি মানে গায়ে না লাগে, তো ওইটা আর কি ভয়ে ভয়ে দিচ্ছিলাম, মানে যেটার ভয় পেয়েছিলাম মানে ওইটাই হয়েছে জানো, মানে একটুখানি আর কি আমার মাথার দিকে আর কি একটুখানি লেগে গেছে, তো খুব ভয় লাগছিল আমার। তারপর মার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এদিকটায় আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি আর কি। তো চলো বন্ধুরা, পুজোটা দিয়ে দিই সুন্দর মধ্যে।
পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, তারপর সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, সবাইকে তেল সিঁদুর দিয়ে দিয়েছি। আর দেখো আমি এখন আসলাম রান্নাঘরে। এদিকটা দেখো মা রান্না করে নিয়েছে। এদিকে হচ্ছে মা রান্না করেছে মুগের ডাল আম দিয়ে, তারপর হচ্ছে বারো মিশাল শাক। এই তো এদিক ওদিক থেকে আর কি শাক তুলে নিল, তারপর শুকনো লঙ্কা সম্বাস দিয়ে শাক করেছে। তারপর এটা হচ্ছে সাইডের দিকে ধনেপাতা বাটা, তারপর হচ্ছে আলু ভাজা। তো আজকে দুপুরে নিরামিষ খাবার এইটাই। তো চলো তোমাদেরকে একটু ঋতিকা আপাকে দেখাই, ও আসার পরে একবারও দেখাইনি। তো এতে দেখো ঋতিকা আপা এই যে একটা শুয়ে আছে। আর যেন আজকে অনেক গরম, অনেক গরম, আমাদের ফ্যানটাও খারাপ হয়ে গেছে, তো কিছু করার নেই। এই তো ঋতিকা আপা শুয়ে শুয়ে এখানটায় ফোন দেখছে। আর আমরা হচ্ছে এখন ভাত খাবো। তার আগে এই তো দেখো অল্প দুধ ছিল, দুধটা এখন মানে একটু গরম করে নিচ্ছি।
বাবারে বাবা, আজকে এত গরম, বলে কি বলবো, ভীষণ গরম আজকে, ভীষণ গরম আজকে। তো একদম মানে শান্তি পাচ্ছি না কোনো মতে। আর লামডিঙে তো ভীষণ গরম, ডিফু থেকে লামডিঙে অনেক গরম। যাই হোক, এদিকে আমি দুধটা বসিয়েছি, এখনো ভাত খাওয়া হয়নি, সকাল থেকে আমি এখন পর্যন্ত কিছু খাইনি। এই তো পুজোটা দিয়ে প্রসাদ খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো এখন ভাত খাবো। আর হচ্ছে এদিকে দুধটা মানে দুধটা জাল হয়ে গেলে তারপর ভাতটা খাবো। তো চলো আসছি পরে।
নিরামিষ খাবারটা কিন্তু বেশ ভালো লাগে, তাই না? এই তো মুগের ডাল, আম দিয়ে আলু ভাজা, শাক, তারপর হচ্ছে ধনেপাতা বাটা। আজকের খাবারটা বেশ ভালোই।
তো চলো বন্ধুরা, এই তো আমরা এখন ভাত খাবো। সবাই বসে পড়েছি, এই যে সবাই বসে পড়েছি। তো চলো ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে তারপর আসছি বন্ধুরা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
কে যাব।
কি কি ভাবছো কোথায় আসলাম? দেখো চলে আসলাম পুজোতে বন্ধুরা। তো এই তো ভেবেছিলাম যে আজকে পুজোয় যাবো না, তারপর ভাবলাম যে না আজকে ভিড়টা একটু কম হবে, একটু কম না মানে অনেকটাই কম। তো সেটা ভেবে আর কি ঋতিকাকে কোলে নিয়ে যাওয়া, মা আছে সঙ্গে, তো সেটা ভাবে আজকে প্রথম দিনে পুজো ঘুরতে চলে আসলাম বন্ধুরা। খুব ভালো লাগছে দেখতে, দেখো খুব সুন্দর লাইটিং, খুব সুন্দর ডিজাইনিং, খুব ভালো লাগছে। এই তো আমার সঙ্গে আছে ননদ, মা, ঋতিকা পাপা, ঋতিকা। ঋতিকা আছে ঋতিকা পাপার কোলে। এই তো আমি একটু নিচ্ছি, ঋতিকা পাপা একটু নিচ্ছে, এই এই করে আর কি আমরা যাচ্ছি। দেখো এই তো এখন মন্দিরে ঢুকবো, মানে কি বলবো তোমাদের, মন্দিরের অনেকটুক জায়গা নিয়ে তারপর এই মানে ডেকোরেশন করা, মানে খুব সুন্দরভাবে সাজানো। এদিকটা দেখো কাশ পিতলের, তারপর হচ্ছে মাটির পাথরের আর কি বাসন টাসন, এদিকে হচ্ছে শাঁখা, মানে খুব সস্তায় শাখা আর কি। তো এটা হচ্ছে বাইরের দিকটা, ভেতরের দিকটা আরও সুন্দর। দেখো এই তো ভেতরে ঢুকছি, মন্দিরের ভেতরটা ঢুকছি আর কি। আর দেখো বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে মাঝখানে লাইনে দাঁড়িয়ে আছে, আর এক সাইডে হচ্ছে জেন্টস, এক সাইডে হচ্ছে লেডিস, মানে এইভাবে আর কি সবাই ভিতরে ঢুকছে। আর বাইরের মানে বেরোনোর রাস্তা আর কি অন্যদিকে আছে। দেখো খুব সুন্দর লাগছে তাই না? আসামের মধ্যে সবচেয়ে বড় পূজা মা শীতলার পূজা এই তো আমাদের লামডিঙে। তো যাই হোক বন্ধুরা, অনেক দূর দূর থেকে আসে লোকজন দেখতে, গুয়াহাটি এমনকি কলকাতা থেকেও লোকজন আসে জানো। তো দেখো খুব সুন্দর লাগছে না, না মায়ের মূর্তিটা খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আর কত বড় মূর্তি দেখো। তো এই তো এই যে একটা অনেক সময় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে তো দেখছিলাম, এতটা ভালো লাগছিল না কি বলবো আর কি। আর ঋতিকা খুব খুশি জানো, কারণ ঋতিকা এই প্রথমবার দেখছে, মানে ওর জন্য ও প্রথমবার দেখছে। ও আগেও একবার এসেছিল, মানে তখন ছোট ছিল, কিছুই বুঝতো না, ও একদমই পাথা মানে কোলে ছিল আর কি, একদম পাথালি কোলে ছিল। তো আজকে এই মানে মানে এখানটা এসে আর কি এতটা ফুর্তি হয়েছে, এতটা খুশি হয়েছে, মানে কি বলবো আর কি। ও যখন আর কি ভিতরে ঢুকছিল, মানে মুখে ওর একটা হাসি ছিল, মানে হাসতে হাসতে মানে এতটা খুশি, মানে ও দেখে আর কি ও পাগল হয়ে গেছে, ওর এতটা খুশি। যাই হোক ভালো লাগলো। এই তো ফ্যামিলি সবাই আসলাম। আর মানে কয়েক বছর হয়ে যাবে ঋতিকাও পাপাও আসে না, আমিও আসি না, তো এটাই আর কি। ঋতিকা বাবা বাইরে বাইরে থাকে, তো তার জন্য আর কি আসতে পারেনি, তো ওর জন্য ও কাম ছুটি করে আসলো। তারপর দেখো পুজো দেখে, মাকে দেখে, মাকে দর্শন করে, তো মা দর্শন করে আসলাম। এই তো মেলা দেখতে। এই দিকটা দেখো ব্যাগ, 100 টাকার ব্যাগ, মানে সব গড়ে 100 টাকা, ছোট বড় মানে যেটা ইচ্ছে আর কি, যেটা ইচ্ছা নেও 100 টাকা। তো এখান থেকে মার জন্য একটা ব্যাগ নিলাম। তারপর হচ্ছে একটু একটু মানে এদিক ওদিক দেখলাম। ঋতিকাকে বললাম এই ছোট্ট নাগরদোলনাতে ওঠার জন্য, ঋতিকা মানে ভয় পাচ্ছে। সত্যি কথা এমনিই বললাম আর কি, আমারও ভয় লাগছে এই যে একটা এখানে মানে ওকে একা কীভাবে বসাবো, ও একা তো বসতে পারে না ভালোভাবে, তার জন্য আর কি। যাই হোক শেষ পেশ সব কিছু ঘুরে মানে এই তো ট্রেন দেখতে পারলাম। তো ট্রেনে আর কি বড় ছোট সবাই বসতে পারে। তো এই তো ঋতিকা পাপা, ঋতিকা আর হচ্ছে আমার ননদ, এই তিনজনই বসবে। তো আমার তো একদমই ভয় করে, আমি তো বসবো না, আমি কিছুতেই উঠতে পারি না। যাই হোক, আমি আর মা নিচে দাঁড়িয়েছিলাম, এই তো ওরা তিনজন আর কি উঠবে। আর যেন তারপর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা, অনেক কিছু দেখেছি, কিছু কন্টিনিউ করতে পারিনি, কারণ কি দেখবো না ভিডিও করবো, আর ঋতিকাকে কোলে নেওয়া। তো ঋতিকাকে পাপাকে বললাম আর কি একটু ভিডিও করো, ও মানে আর কি লজ্জা পায় আর কি, তো তার কারণে আর ভিডিও কন্টিনিউ করতে পারেনি। এতটুকুই পেরেছি তোমাদের কাছে শেয়ার করতে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও, জানি ভালো লাগবে না, কারণ তেমন আজকে ভিডিওটা ভালো হয়নি। তো চলো টাটা বাই বাই, ফিরে আসছি আগামীকাল অন্য একটা ব্লগ নিয়ে। চলো টাটা বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই তো আমরা এখন একটুখানি ঘুরে চলে যাবো ঘরে। তো চলো tata bye bye, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।